আসসালামু আলাইকুম, শুভ বিকেল। সবাইকে কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। কি খবর সবার, কি অবস্থা? বৃষ্টি ভেজায় দুই তিন দিনের মাঝে সবার দিনকালগুলো কেমন কাটছে? তো এদিকে হচ্ছে আমার যতটুকু কাটছে, আজকে সকালবেলা থেকে আজকে বাসায় না থাকায় বাসার কাজগুলো সব হচ্ছে বাকিরা করেছে, আমি ছিলাম বাইরে। তো এখন হচ্ছে বিকেল টাইম, তো বিকেল টাইমে হচ্ছে নাস্তার কি আইটেম দিব চিন্তা করছি। তো এখানে হচ্ছে পাস্তাগুলোকে লাইন করে নিচ্ছি। ওদিকে হচ্ছে ছোট্ট একটা বেবি বাসায় থাকায় তার জন্য হচ্ছে একটু খিচুড়ি বসিয়ে দিলাম। মাসের দুই থেকে তিন তারিখ বা পাঁচ তারিখ আজকে চলতেছে, তাই হচ্ছে মাসিক বাজারের জন্য সকালবেলা ফোন করেছিলাম। ওনারা হচ্ছে বাজারগুলো নিয়ে আসবে, সেদিকেও আমার একটু টান টান ভাব যে কখন আসি পরে কখন আমি এগুলো গুছিয়ে রাখবো। এদিকে হচ্ছে কয়েকটা হালিমের প্যাকেট ছিল, গত মাসে আমি বাজার সদের সাথে আনিয়েছিলাম, মনেই ছিল না যে হালিমের প্যাকেটগুলো, দুটো কি তিনটা হালিমের প্যাকেট ছিল। তো আজকে সকালে হচ্ছে গরুর মাংস আনিয়েছিলাম, একদম টার্গেট করে যে গরুর মাংস দিয়ে হালিমগুলোকে রান্না করে বক্সে করে রেখে দিলে তাতে করে সুবিধা হবে, যে কোনো টাইমে হুটহাট করে একটু বের করে বাচ্চাদেরকে গরম করে দেওয়া যাবে। তো এখানে স্টোর রুম, আমার চুলের অপোজিটে ছোট্ট একটা স্টোর আছে। তো স্টোরের মধ্যে হচ্ছে আমি টুকিটাকি জিনিসপত্র, ভারী জিনিসপত্র যেগুলো একদম কম লাগে ওগুলো হচ্ছে এই স্টোরে রাখি। তো সেই জন্য হচ্ছে ওখান থেকে সকল বক্সগুলো বা পটগুলো বের করে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে একটু গুছিয়ে রাখছি। এদিকে হচ্ছে পাস্তাগুলো সিদ্ধ হয়ে গেছে, এগুলোকে হচ্ছে এখন একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে তারপরে হচ্ছে রান্না করার জন্য রেডি করে নিব। আর এখানে খিচুড়িটাও সিদ্ধ হচ্ছে, সেদিকেও একটু খেয়াল রাখছি, কারণ বেবি খুবই কান্না করছিল আর আমি চাচ্ছিলাম যে খিচুড়িগুলো যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো সেজন্য বারবার নাড়ছি, আর তাড়াতাড়ি জিনিস কখনো তাড়াতাড়ি হয় না, মনে হয় যেন অনেক দেরিতে হয়। তো এই তো ওই যে বললাম স্টোরে সব কিছু গুছিয়ে রাখছি, কোন পটে কি আছে না আছে দেখে শুনে মুছে ফ্রেশ করে রাখা। এদিকে হচ্ছে ওই যে প্রতিনিয়ত প্রতিবারের মতো প্রতি মাসের মতো আমার চাচা চলে এসেছেন, যে চাচাকে আমি অনেক পছন্দ করি। হতে পারে সে গরিব, হতে পারে সে একজন রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, বাট তাকে অনেক পছন্দ করি। অনেক অমায়িক একজন লোক। আসলে পৃথিবীতে এখনো অনেক লোক আছে তারা খুবই সাদাসিধা জীবনযাপন করেন, বাট অল্প আয়ের মধ্যে তারা ভালো আছেন। তো চাচার সাথে তো আমাদের একটা গুড রিলেশন এই কয়েক বছরের একটা আসা যাওয়া। এখন হচ্ছে আর চাচাকে সামনের রুম থেকে বিদায় দেওয়া হয় না, একদম আমার রান্নাঘরে এসে উনি হচ্ছে সব কিছু গুছিয়ে দিয়ে তারপরে হচ্ছে উনি আবার টাকা নিয়ে ব্যাক করে তাদের দোকানে। ওনাদের কি হয় আমি জাস্ট জানি, তবে চাচার ফোন নাম্বার বা চাচার পরিচয় বা চাচা কোথায় থাকেন, কোথায় থেকে এসে ঢাকায় অবস্থান নিয়েছেন, কোন গলিতে থাকেন, সকল কিছু আমার ওনার তথ্য আমার কাছে জানা। আর আমি যতবারে আসি একটু চেষ্টা করি, উনি যেহেতু মুরব্বী মানুষ, ওনাকে একটু টেক কেয়ার করার জন্য। যতক্ষণ থাকে আমাকেও প্রচুর পরিমাণে কাজে হেল্প করে। মানে আমি এত নিষেধ করি যে আপনি হয়রান হয়ে গিয়েছেন, অনেক দূর থেকে আমার জিনিসপত্র নিয়ে এসেছেন, আপনি রেস্ট নেন, কোনো দরকার নাই, আমি দেখছি। বাট উনি হচ্ছে একদম ওই যে সম্পর্কটা মাঝে মাঝে রক্তের সম্পর্কগুলো হচ্ছে এমন একটা ডিপলি সম্পর্ক হয়ে যায়, আপন পর কিছুই থাকে না, তখন পর হয়ে যায় ব্লাডের চেয়ে বেশি আপন। উনি হচ্ছে আমাদেরকে সব কিছু গুছিয়ে দিচ্ছে আর আমরা হচ্ছে লিস্ট অনুযায়ী সব কিছু বুঝে বুঝে নিচ্ছি কোথায় কি দিল। আমার যে সদাই স্লিপ দেওয়া সেই স্লিপ অনুযায়ী সব কিছু ঠিকঠাক মতো পাঠিয়েছে কিনা।
মাসিক বাজার বলতে মুদি বাজারটা আমি সব সময় চেষ্টা করি একদম ফুলফিল করে বাজারটা করার জন্য। একটা টার্গেট হয়ে গেছে, ওই টার্গেটের মাঝে হচ্ছে বাজারটা করা। তাতে করে হচ্ছে প্রতিনিয়ত যে রান্না বান্না বা তাড়াহুড়ো করে সব কিছু গোছানো, এগুলো থেকে আমি একটু মুক্তি পাই। জাস্ট হচ্ছে কাঁচা বাজারটা হচ্ছে আমার নিচে গিয়ে, কাঁচা তরকারিটা, কাঁচা বাজার না, কাঁচা তরকারিটা হচ্ছে আমার নিচে গিয়ে আনতে হয়, এতটুকু একটু প্যারা। আর মাছ তো আমার ডেলি গ্রাম থেকে পাঠায়, না থাকলে হয়তো বা একদিন একটু গিয়ে মাছ কিনি, সেটা আলাদা জিনিস। তো এদিকে হচ্ছে প্রতিবারের মতো যেভাবে যা কিছু রাখার দরকার সব কিছু হচ্ছে সাজিয়ে গুছিয়ে রাখা হচ্ছে। আর ওরা তো কাজ করতে করতে বা আমি যেভাবে রাখতে পছন্দ করি এই জিনিসটা দেখতে দেখতে ওদের হচ্ছে এখন আর আমার কষ্টটা কমে গিয়েছে, ওরা ইজিলি এগুলো হচ্ছে এখন করে ফেলে। এমন চাচাও হচ্ছে আমাকে একটু একটু কাজে কাজে হেল্প করে, চাচাও বুঝে ফেলেছে আমার রান্নাঘরে কোথায় কোন জিনিসটা রাখা হয়, কোথায় কোন জিনিসটা আমি রাখি। যে বললাম চাচা অনেক কিছু জানে, চাচা ওরা ভুল করলেও বলে দিতে পারে যে এই জিনিসটা ওনার এই জায়গায় ছিল বা এখানে রাখো, উনি এখানে রাখলে পছন্দ করে। যাই হোক, ভালোবাসা সকলের জন্য থাকুক, এভাবে প্রতিটা ভালোবাসা বেঁচে থাকুক। সত্যি ভালো লাগছে ওনার এই বিহেভিয়ারগুলা, কারণ ওনার সাথে স্বল্প পরিচয়ে প্রথম কয়েকদিন আমার যতটুকু না একটু আনইজি ফিল ছিল, দেন এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস যেতে যেতে উনি আমার এখন প্রতি মাসের লাস্ট একদম দুই থেকে তিন তারিখের দিকেই হচ্ছে ওনার সাথে আমার একটা দেখা হয়, বা দশ তারিখের ভিতরে ওনার সাথে আমার প্রতি মাসে একবার দেখা হয়। আমিও চেষ্টা করি ওনার জন্য কিছু কিছু করার, যতটুকু ভাড়া দেওয়া তার চেয়ে একটু বাড়িয়ে দেওয়া। ওদিকে হচ্ছে যখন দুপুর টাইমে সদাই এনে তখন হচ্ছে চাচাকে একটু আমি দুপুরের খাবারটা খাবার খাওয়ার পর ওনাকে আমি বিদায় দিই। আর বিকেলেরটা হচ্ছে আলাদা জিনিস, তখন হচ্ছে একটু চা নাস্তা বা যতটুকু করা যায়। আসলে এগুলো বলতে হয় না, বললে হয়তো বা অনেকে বলবেন যে শো অফ করছি, এই জন্য কিছু কিছু জিনিস হাইড করি। হাইড করলেও সবাই চিন্তা করে যে কি মানবতা দেখালেন, ওনাকে তো একটু যত্ন করলেন না। তো এগুলা এই জন্য আমি বলতে চাই না, বললেও একটু ক্লিয়ার করি যে আপনারা মাইন্ড করবেন না। তো এদিকে হচ্ছে মোরগা নিয়েছিলাম চাচার হাতেই, ওদিকে হচ্ছে যেদিক থেকে আমার বাজারগুলো আনা হয় সেদিক থেকে হচ্ছে মোরগের দোকান থাকে, তখন দোকানদারকে বলে দিলে উনি হচ্ছে আমার জন্য মোরগ কিনে পাঠাই। ছয়টা মোরগ কিনেছিলাম, এই মোরগগুলো হচ্ছে কেটে কুটে জাস্ট হচ্ছে রেডি করে রাখছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য আমার মন থেকে অনেক শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা, স্নেহ সব কিছু থাকবে। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।